Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই আধার কার্ডধারীদের জন্য পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে গুরুত্বপূর্ণ নিয়মাবলী কার্যকর করেছে। এই নতুন ডিজিটাল ব্যবস্থার কারণে বেশিরভাগ আধার আপডেট প্রক্রিয়া এখন আরও সহজ ও দ্রুত হবে। এখন থেকে আধার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারের মতো তথ্য সংশোধনের জন্য আর আধার এনরোলমেন্ট সেন্টারে যাওয়ার দরকার পড়বে না। এই কাজগুলি ঘরে বসেই অনলাইনে করা যাবে। ইউআইডিএআই জানিয়েছে, এই নতুন সিস্টেমে আধার কার্ডের তথ্য স্বয়ংক্রিয়ভাবে অন্যান্য সরকারি ডেটাবেসের যেমন প্যান, পাসপোর্ট, রেশন কার্ড বা জন্ম শংসাপত্রের তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হবে। এই সমন্বিত যাচাইকরণ ব্যবস্থার কারণে তথ্যের নির্ভুলতা যেমন বাড়বে, তেমনই কাগজপত্র আপলোড করার ঝামেলা অনেকটাই কমবে। তবে শুধুমাত্র বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ বা চোখের মণি স্ক্যান পরিবর্তন করার ক্ষেত্রেই আধার কেন্দ্রে যেতে হবে। আধার কার্ডের পরিচয়ের ক্ষেত্রেও একটি বড় স্পষ্টীকরণ এসেছে। ইউআইডিএআই জানিয়েছে, আধার কার্ড এখন থেকে নাগরিকত্বের প্রমাণ বা জন্ম তারিখের বৈধ নথি হিসেবে গণ্য করা হবে না। এটি কেবল পরিচয়ের প্রমাণ অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি হিসেবেই থাকবে। আপডেটের ফি কাঠামোতেও সামান্য পরিবর্তন এসেছে। এখন থেকে ডেমোগ্রাফিক আপডেট যেমন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সংশোধনের জন্য পঁচাত্তর টাকা লাগবে। অন্যদিকে বায়োমেট্রিক আপডেট অর্থাৎ আঙুলের ছাপ বা আইরিস স্ক্যানের জন্য একশো পঁচিশ টাকা ধার্য করা হয়েছে। তবে শিশুদের জন্য একটি বিশেষ সুবিধা আনা হয়েছে। পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সের বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট এখন থেকে সম্পূর্ণ বিনামূল্যে করা হবে, যা শিশুদের শিক্ষা এবং বিভিন্ন সরকারি সুবিধা পাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। ইউআইডিএআই এর এই পদক্ষেপ দেশের কোটি কোটি নাগরিকের জন্য আধার আপডেটকে আরও সহজ ও নিরাপদ করে তুলবে বলেই আশা করা যায়। Bureau report, big news Bangla.